একশো টাকা মোবাইল রিচার্জে গ্রাহক পাবেন মাত্র চুয়াল্লিশ টাকা, দিতে হবে ছাপ্পান্ন টাকা ভ্যাট। ফের খরচ বাড়ছে মোবাইল ফোনে কথা বলা ও ইন্টারনেট ব্যবহারে। এবার এই সেবার উপর আরও তিন শতাংশ সম্পূরক কর বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সরকারের পক্ষ থেকে অনুমোদনও দেয়া হয়েছে। যে কোনো সময় এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হতে পারে। এটি হলে সম্পূরক শুল্ক, ভ্যাট ও সারচার্জ কাটবে উনতিরিশ দশমিক আট টাকা। রেভিনিউ শেয়ার ও মিনিমাম ট্যাক্স কাটবে ছয় দশমিক এক টাকা, পরোক্ষ কর কাটবে বিশ দশমিক চার টাকা। অর্থাৎ সামনে থেকে গ্রাহক একশো টাকা রিচার্জ করলে সব মিলিয়ে কর দিতে হবে ছাপ্পান্ন দশমিক তিন টাকা। ফলে এখন গ্রাহক একশো টাকায় ব্যবহার করতে পারবেন মূলত মাত্র তেতাল্লিশ টাকা সত্তর পয়সা।